এটা আমাদের হাউলিয়া বাজার। আজকে আমি আপনাদের দেখাবো এক আগেকার সেই পুরাতন এদেশের রাজারা যে শাসন করত তাদের বাড়িঘর, রাজপ্রাসাদ। আস্তে আস্তে আমরা এই যে সামনে যাব। এক বাঙালি ভাই আছে, কি অবস্থা রে ভাই, ভালো আছেন না? এক বাঙালি ভাই এখানটা চলে গেল, সেই ভিতরে থাকে আর কি। অনেক পুরাতন বাড়িঘর আর কি, অনেক পুরাতন। আজকে আমি আপনাদের সবই দেখাবো আস্তে আস্তে, দেখা যাক সামনে কি আছে। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন। এই দেখেন, অনেক পুরাতন আর কি। এখানে আমি এর আগে এসেছিলাম, অনেক পুরাতন সেই বাড়িঘর। ভিডিও করলে তো ভাই রিস্ক তো নেওয়াই লাগবে, জীবনের রিস্ক নেওয়াই লাগবে আপনাদের জন্য শুধু। দেখা যাক, দেখেন অনেক পুরাতন সেই বাড়িঘর। এখানে তালা মেরে দিছে, ভিতরে ঢোকা নিষেধ, ঠিক আছে। ভিতরে হয়তো জীবজন্তু আছে আর কি। এই সাইডটা দেখেন অনেক পুরাতন আর কি, অনেক পুরাতন, অনেক ভয়ানক জায়গা আর কি। দেখেন কোনো মানুষজন নাই, কোনো কিছু নাই, সব কিছু নীরব। এটা কিন্তু আপনার হাউলিয়া বাজার আছে না, হাউলিয়া বাজারের দেখেন বড় একটা কুকুর আমাকে দেখে এগিয়ে আসছে, ঠিক আছে। মনে হচ্ছে সে আমাকে কিছু একটা বলবে। আমার দিকে সে এমনভাবে তাকিয়ে আছে, দেখে হয়তো আমারও ভয় লাগছে। এটা কিন্তু বাংলাদেশের কুকুরের মতো না, দেখেন অনেক বড় আর কি। দেখেন সেই পুরাতন আপনার 100 বছর আগেকার বাড়ি ঘর আর কি, ভেঙে ভেঙে পড়ে আছে। এখানে লোকজন মানুষজন কিচ্ছু নাই, অনেক পুরাতন আর কি, অনেক ভয়ঙ্কর জায়গা আর কি ভাই, অনেক ভয়ঙ্কর জায়গা, অনেক পুরাতন বাড়ি ঘর আর কি। আপনাদের দেখাবো। আমার এক দেশি ভাই মনে হয় ভিতরে আছে আর কি, ভিতরে যাব না আমি, এই সাইডটা দেখাবো আর কি। অনেক পুরাতন জায়গা আর কি। নিজেকে মানে মানে নিজের ভয় লাগছে আর কি, কিন্তু ভয় লাগলে কিছু করার নাই। আপনাদের আমি দেখাইতে চাইছি, অবশ্যই দেখাবো, ঠিক আছে। অনেক পুরাতন আর কি। আস্তে আস্তে আমরা এই যে ভিতরে ঢুকবো। ভিতরে তো ভাই ঢোকা যাবে না রে ভাই, বড় কুকুর আছে রে ভাই। দেখেন ও আমাকে মনে হয় অ্যাটাক করবে, হামলা করবে, আমার দিকে তাকিয়ে। উপরে চলে আইছি ভাই, অনেক ভয়াবহ জায়গা আর কি, অনেক ভয়াবহ জায়গা। আমার ভিতরে ঢুকতে তো নিজেকেই ভয় লাগছে, ঠিক আছে। একটা কবিতর ছিল, কবিতর উড়ে গেল। অনেক ভয়াবহ জায়গা আর কি। আমি বুঝতে পারছি না ভিতরে ঢুকবো কি ঢুকবো না, অনেক ভয়াবহ জায়গা আর কি। নিজেকে মানে অনেক ভয় লাগছে আর কি, একা তো। আমার এক ফ্রেন্ড ছিল, বুঝতে পারতেছি না সে কোথায় চলে গেছে। দেখেন অনেক ভয়াবহ জায়গা আর কি। জোরে মুশকিল নিয়ে বেরাম, মুশকিল নিয়ে এই এক ইরাকি সাদিক আছে ভিতরে, দেখাবো আস্তে আস্তে। ও কাদিমা অবস্থা, ও জোর কাদিমা, অনেক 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 পুরাতন আর কি। দেখার মতো অনেক কিছু আছে। নিজেকেও একটু ভয় লাগছে আর কি। ভয় করলে তো হবে না রে ভাই, ভিডিও তো করা লাগবে। ভিডিও করে তো অবশ্যই আপনাদের দেখাতে হবে, ঠিক আছে। অনেক সুন্দর জায়গা আর কি, ভয়াবহ জায়গা আর কি, অনেক পুরাতন, সেই আদিম যুগের রাজা প্রজাদের বাড়িঘর ছিল। দেখতে অনেক সুন্দর, তাই না? এই যে আমার এক ভাই, এই ভাইকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি, ভাইয়ের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এই যে ভাই চলে আইছে, দেখেন অনেক সুন্দর আর কি। সালাম আলাইকুম বেরাম, কুই বাসি বেরাম হায়াতি আচ্ছা ফিরবি। দেখেন অনেক পুরাতন আর কি, অনেক পুরাতন বাড়িঘর। এটা আপনার ইরাক আরবিলে রাজা প্রজাদের বাড়ি ছিল, বাজারের পাশে, হাউলিয়া বাজারের পাশেই। দেখেন অনেক পুরাতন আর কি, এটা অনেক পুরাতন, অনেক ভয়াবহ জায়গা আর কি। আমার নিজেকেও ভয় লাগছে, কিন্তু ভয় লাগলে তার হবে না রে ভাই। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, অবশ্যই তো আমাকে সাহস নিয়ে সব ভিডিওগুলো করতে হবে, নাহলে তো হবে না। অনেক সুন্দর, কিন্তু রিস্কও আছে রে ভাই। জীবনের রিস্ক নিয়ে ভিডিও করি শুধু আপনাদের জন্যে। দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক অনেক ভয়াবহ সুন্দর জায়গা। মানুষজন নেই, নিরিবিলি, সেই সেই। আমরা এখন নিচের দিকে নামবো, নিচের দিকে নেমে আস্তে আস্তে আপনাদের সবই দেখাবো। দেখা যাক কোন দিকে আমরা যাইতে পারি। এই দেখেন সেই একটা গুহা, সেই গুহা ঢুকবো ভাই, সাহস তো করতে হবে আপনাদের জন্যে, জীবনের রিস্ক নিয়ে। দেখেন এটা আপনার হয়তো টয়লেট ছিল সেই যুগ জামানায়, ঠিক আছে। দেখেন সেই জায়গা ভাই। এখন আমি এখান থেকে বের হব ভাই, একটু ভয় ভয় লাগছে ভাই, কিন্তু ভয় ভয় লাগলে তো হবে না ভাই, সাহস করে তো ভিডিও করতে হবে। দেখেন সুন্দর, অনেক সুন্দর জায়গা আর কি। একা একা ভিডিও করতে সুন্দর মানে ভয় লাগে আর কি। ভয় লাগলে কিছু করার নাই রে ভাই, সাহস তো করতে হবে আপনাদের জন্যে। এইভাবে ভিডিও করে আমি আস্তে আস্তে এগিয়ে যাব। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরকম যদি ভিডিও আপনাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে রাখবেন ইনশাআল্লাহ। আমি যত বড় রিস্কই হোক না কেন, আমি এই ধরনের ভিডিও, আমি জীবনের রিস্ক নিয়ে এই ধরনের ভিডিও আমি আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। দেখেন অনেক পুরাতন, এরকম ভিডিও হয়তো কেউ দেখাতে পারবে না। দেখেন, দেখেন,
রিসেন্টলি ভিডিওটা পেয়ে যাবেন।
দেখেন
পুরা এই যে যে ভবনটা দেখতেছেন ৫,০০০ বছর আগে।
এটা আগের পরিত্যক্ত একটা আর কি, মানে ওই তখনকার যুগে আপনার রাজা প্রজাদের এটা আপনারই ছিল, মানে বাড়ি ঘর ছিল, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখেন অনেক পুরাতন, অনেক অনেক পুরাতন।
ভাই,
ওই যে এক ইরাকি ভাই দিকে আসছে, ঠিক আছে।
আমি শেষ করে রাখি ভাই, মোবাইলে চার্জ নেই,
দেখেন অনেক সুন্দর, দেখেন
মোবাইলে চার্জ নেই। আজকের মতো সমাপ্তি দেন।
দেখেন অনেক অনেক পুরাতন। দেখেন এখানে ডর লাগে আর কি, ভয় করে। শুধু আপনাদের জন্য এরকম ভিডিও আমি করে করে যাচ্ছি, ঠিক আছে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। চচ্চাবেরাম হায়াতে বা কেরবি, অনেক পুরাতন। আর এরকম ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে আমাকে এই ধরনের ভিডিও করার এই উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আমি যত কষ্টই হোক না কেন এরকম ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব।